নমস্কার, জয়িতার চেম্বারে সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমাদের এই ব্যস্ত জীবনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ শারীরিক সমস্যা। যদিও আমি এটিকে শারীরিক সমস্যা বলছি, কিন্তু এর কারণ লুকিয়ে আছে আমাদের মানসিক পরিস্থিতির মধ্যে, এবং আমাদের সাইকোলজির ভাষায় একে বলা হয় সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার, মানে সাইকোলজিক্যাল কারণে যখন আমাদের কোনো শারীরিক সমস্যা হয়। এবার এই শারীরিক সমস্যাটির প্রায় আমাদের প্রত্যেকের ঘরেই আছে, সেটি হলো অত্যন্ত পরিচিত একটি শব্দ মাইগ্রেন। চলতি ভাষায় এটাকে আমরা বলি আধকপালি, মানে একটা সাইড যন্ত্রণা করে। আসুন আগে জেনে নিই যে মাইগ্রেন কেন হয়, তার সাইকোলজিক্যাল এবং তার ফিজিক্যাল কারণ। আমাদের এই যে কাঁধ থেকে দুটো ধমনী বা আর্টারিজ মস্তিষ্কে যায়, যার নাম ক্যারোটিড। এই ক্যারোটিড আর্টারিজগুলো ক্যারোটিড আর্টারিজগুলো কি করে না, আমাদের neck, brain and the facial region, এখানে আমাদের রক্ত সংবহন করে নিয়ে যায়। এবং এই দুটি ক্যারোটিড ধমনীর বা ক্যারোটিড আর্টারিজের সংকোচন এবং প্রসারণের ফলেই এই মাইগ্রেন ঘটে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন হঠাৎ এই আর্টারিজগুলির কনস্ট্রিকশন অ্যান্ড ডাইলেশন হচ্ছে? কনস্ট্রিকশন হওয়ার কারণ হলো যে মানে সংকুচিত হয়ে যাচ্ছে ধমনীটা, তখন প্রপারলি আমাদের ব্রেনে কোনো ধরনের অক্সিজেন সমৃদ্ধ যে রক্ত সেটা কিন্তু পৌঁছচ্ছে না, এবং এই আর্টারিজগুলো কনস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। তার কারণ হলো যে অতিরিক্ত বা ইন্টেন্স কোনো স্টিমুলাস, যেমন প্রচণ্ড রোদ, প্রচণ্ড শব্দ, প্রচণ্ড আলো বা প্রচণ্ড stress, aggression, anxiety and repressed rage, মানে মনে জমিয়ে রাখা ক্ষোভ, এর কারণে আমাদের এই আর্টারিজগুলো সংকুচিত হয়ে যায়। এবং যখন আমরা একটু সেই সব ইন্টেন্স সিচুয়েশন থেকে বেরিয়ে আসি, ঠিক তখনই এই ক্যারোটিড ধমনীগুলো প্রসারণ হতে শুরু করে, মানে ডাইলেশন হচ্ছে। এবং যখনই এই ডাইলেশনটা হচ্ছে তখন এক ধরনের কেমিক্যাল সেখান থেকে বেরোয়। সেই কেমিক্যালটাকে বলা হয় হচ্ছে এন্ডোথেলিয়াম। এবার এই কেমিক্যালটা কি করে, আমাদের মাথা যন্ত্রণার সূচনা করে। কেন না সংকুচিত হয়ে গেছিল, তখন ব্লাড ঠিকমতো অক্সিজেন সমৃদ্ধ ব্লাড তখন আমাদের মস্তিষ্কে পৌঁছচ্ছিল না, কিন্তু যখন ওটা প্রসারিত হয়ে গেল তখন ব্লাড ফ্লো হতে শুরু করলো এবং সেটা আমাদের মাথার মধ্যে একটা যন্ত্রণা সৃষ্টি করে। এ তো গেল আমাদের ফিজিওলজিক্যাল পার্ট, যে কেন মাথাটা ধরে। তার মানে তার কারণগুলো আমরা আগেই ডিসকাস করলাম বা বললাম যে ইন্টেন্স ইন্টেন্স কোনো স্টিমুলাস, প্রচণ্ড শব্দ, ভীষণ রোদ বা অ্যাগ্রেশন, অ্যাংজাইটি, রিপ্রেসড রেজ, এগুলো হচ্ছে মেনলি মাইগ্রেনের কারণ। এবং এটা থেকে যদি আমাদের বেরোতে হয়, মাইগ্রেন থেকে যদি আমাদের বেরোতে হয়, তাহলে আমাদের কি করতে হবে? প্রথমত হচ্ছে যে এই ধরনের ইন্টেন্স স্টিমুলাস থেকে কিছুটা দূরে থাকা। খুব রোদে যদি আমি বেরোই তাহলে কিছু প্রিকশন নিয়ে বেরোনো, ছাতা ছাতা বা ভালোভাবে কোনো এমন কোনো ভেহিকল ইউজ করছি যেখানে আমার ওই ইন্টেন্স যে লাইট সেটা আমাকে সহ্য করতে হচ্ছে না। কিন্তু এগুলো আমাদের জীবনে থাকবেই, এগুলো থেকে আমরা নিজেকে আমাদের জীবন থেকে তো আমরা স্ট্রেসটাকে পুরোপুরি ডিলিট করতে পারি না, সুতরাং এগুলো আমাদের জীবনে থাকবেই। কিন্তু সেটাকে মানে আমরা যদি ভেবে নিই যে এটা একটা বিশাল পরিমাণে স্ট্রেস এবং আমি রেগে গেছি, সেটাকে আমি রিপ্রেস করে রাখছি এবং আমার মধ্যে সেই নানা ধরনের ফিজিওলজিক্যাল প্রবলেম শুরু হচ্ছে, আমরা বুঝতে পারি বা না পারি আমাদের ইমোশনসগুলোকে, আমার শরীর কিন্তু বুঝতে পারে। সুতরাং তখন কি হয়, আমাদের নানা ধরনের রিয়াকশন শুরু হয় শরীরে। সেই কারণে আমরা কিন্তু অ্যাংজাইটি অ্যাংজাইটি হয়, এটা খুবই নর্মাল একটা কথা। কখনো কোনো একটা এপিসোডে আমরা অ্যাংজাইটি নিয়েও ডিসকাস করব, কিন্তু অ্যাংজাইটি হয়, কিন্তু অ্যাংজাইটিকে বলা হয় জানেন তো অ্যাপ্রিহেন্সিভ ফিয়ার, মানে আমি অ্যাপ্রিহেন্ড করছি যে কিছু একটা হবে। তো আমার মনে হয় যেটা আছে the present situation, সেটাকে ফেস করার চেষ্টা করুন এবং যা সামনে আসবে, যে অবস্ট্রাকলই আসুক না কেন, যে বাধাই আসুক না কেন, যে পরিস্থিতি আসুক না কেন, সেটাকে আমরা ভীষণ বোল্ডলি আমরা সেটাকে মোকাবিলা করব, কনফ্রন্ট করব উইথ the stress. এবং রিপ্রেস রেজের কথা যেটা বলছিলাম, যেটা একটা মেজর কারণ অফ মাইগ্রেন, আমরা অ্যাগ্রেশনটাকে দুভাবে প্রকাশ করতে পারি, একটা নেগেটিভ ওয়েতে আর একটা পজিটিভ ওয়েতে। অ্যাগ্রেশন, আমি যদি অ্যাগ্রেসিভলি কমিউনিকেট করি তাহলে সেটা আমার মধ্যে কিন্তু ব্যাক করে আবার ফিরে আসে, কেননা ওই অ্যাগ্রেশনের ফলে আমাদের শরীরে নানান হরমোনের মানে ইমব্যালেন্স শুরু হয়ে যায়। এবারে যদি আমরা এই মাইগ্রেন মানে এই ক্ষোভটাকে একটা অ্যাসার্টিভ ওয়েতে প্রকাশ করতে পারি, অ্যাসার্টিভ ওয়ে মিন্স অন্যকে হার্ট না করে নিজের মতামতটাকে দৃঢ়ভাবে যদি বলতে পারি এবং নিজের মধ্যে ক্ষোভ না পুষে রাখি, নিজের মধ্যে যে কাজটা করব সেটা খুশি মনে করব, এই যে একটা মানসিক অবস্থা সেইটাকে তৈরি করা একটা major solution of the problem of migraine. এবং অনেক সময় দেখা যায় যে আমাদের চিন্তা ভাবনা, আমাদের যে একটা হ্যাবিচুয়াল থিঙ্কিং প্রসেস আছে, সেই হ্যাবিচুয়াল থিঙ্কিং প্রসেসটাকে রিস্ট্রাকচার করার দরকার হয়। যদি আমরা সেটাও করতে পারি বা সেটা করতে চাই তাহলে কিন্তু আমাদের এই যন্ত্রণা থেকে উপশম হবে। আজ এইটুকুই। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করুন।